মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ অর্থাৎ jupiter direct হওয়ার কারণে আগত 100টি দিন, এক্স্যাক্টলি 99টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। নৈসর্গিকভাবে বৃহস্পতি কিন্তু একটি সাত্ত্বিক গ্রহ, পজিটিভ প্ল্যানেট, তাহলে পজিটিভিটি বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। বৃহস্পতি রাশি পরিবর্তন করবে 2025-এর 14ই মে। তার আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি শুক্রের রাশি বৃষভ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবার, বাণী এবং অর্থের ভাবে সেখানেই বৃহস্পতি মার্গী হয়েছেন 4 ফেব্রুয়ারি এবং মার্গী অবস্থাতেই এখানেই বৃহস্পতি থাকবে 14ই মে 2025 পর্যন্ত, যার ফলস্বরূপ আপনাদের জীবনে বহুলাংশে পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। বিস্তারিত আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে। আর বৃহস্পতি যখন মার্গী হচ্ছে তখন কিন্তু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে থাকছে। এপ্রিল মাসের দিকে গিয়ে কিন্তু বৃহস্পতি 10ই এপ্রিল এক্স্যাক্টলি হয়তো বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র, আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। আর আপনাদের রাশির অধিপতি মঙ্গল বর্তমানে কিন্তু বক্রী অবস্থানে আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা আপনার জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমোরোলজি, কেপি শাস্ত্র, লাল কিতাব এগুলিকে বাস্তুশাস্ত্র একসাথে কম্বাইন করে যদি 100% অথেন্টিক প্রেডিকশান ব্যক্তিগত গণনা যদি করাতে চান, এনি টাইম কনসাল্ট করতে পারেন। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা এনি টাইম ফোনে কনসালটেন্সি আপনারা নিতেই পারেন। এর জন্য নাম্বার আমরা দিয়ে থাকি। চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 4 ফেব্রুয়ারির পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে সেকেন্ড হাউসে গোচর করছে, আর সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে কেতুর উপরে আপনাদের ষষ্ঠ ভাব রোগ ঋণ শত্রুর ভাবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাব, অর্থাৎ আপনাদের আয়ুর্ভাব বা সাডেন কোনো ইনসিডেন্টের হাউসে, এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি নবম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। তাহলে রোগ, ঋণ, শত্রু, আপনাদের অকাল্টের হাউস বা আপনাদের সাডেন প্রাপ্তি, সাডেন হারানোর ভাব বা শ্বশুরবাড়ি, লং ডিস্টেন্স জার্নি এবং আপনাদের কোথায় আয়ুর ক্ষেত্র থেকে কর্মক্ষেত্র, এই সব জায়গাতেই কিন্তু বৃহস্পতির প্রভাব থাকতে চলেছে। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, আর এজন্যই বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে সাধারণত তিনি একটু দমিয়েই দেন।
আর বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, সপ্তম, নবম এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয়, সাধারণত সেই সেই গৃহে অমৃত বর্ষণ হয়, অমৃত দৃষ্টি বলা হয়েছে। মহাকুম্ভের এই মহাপাবনে বৃহস্পতির মার্গী হওয়ার মতো শুভত্বের ঘটনা কিন্তু আর ঘটতেই পারে না। আর বৃহস্পতি আবার আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি মার্গী হচ্ছে। কথায় বলা আছে, দেখুন পঞ্চম ভাব এবং নবম ভাবের যে অধিপতি, সে দুটি গ্রহ যদি ঠিক থাকে কারোর প্ল্যানেটে, তাহলে সে ব্যক্তিকে রুখে রাখা অসম্ভব। সব গ্রহকে ঠিক করার দরকার নেই, দুই ত্রিকোণ ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব, এই দুটি ভাবের প্ল্যানেটকে আমাদেরকে সবসময় জোরদার রাখতে হবে। আপনাদের সূর্য কিন্তু পঞ্চম ভাবের অধিপতি, নবম ভাবের অধিপতিকে গুরু স্বয়ং, আর গুরু তো মার্গী হচ্ছেন। তবে দেখুন, আপনাদের পঞ্চম ভাবের অধিপতি সূর্য কিন্তু 12 তারিখ রাত্রেবেলা শনির সাথে সংযুক্ত হবে এবং কুম্ভ সংক্রান্তি ঘটাতে চলেছে আপনাদের লাভ ভাবে। আবার শনি এই যে বৃহস্পতির গোচরকালীনই 14ই মের আগে 29শে মার্চ রাশি পরিবর্তন করে আপনাদের 12th হাউসে গোচর করে কিন্তু সাড়ে সাতির প্রথম চরণও শুরু করে দেবে। পরাশর বিজ্ঞানে একটি জিনিস বলা হয়েছে, বৃহস্পতির গোচর নিয়ে যখন আমরা আলোচনা করব তখন কিন্তু বৃহস্পতির সাথে সাথে রাহু, কেতু, শনি এই চারটি প্ল্যানেটের অবস্থানও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এজন্যই আরও তিনটি প্ল্যানেটকে আমরা এখানে প্রদর্শিত করেছি। বৃহস্পতি যেহেতু আপনাদের বর্তমানে রোহিণী নক্ষত্রে গোচর করছে 10ই এপ্রিলের আগে পর্যন্ত, তাহলে দেখুন আপনাদের কিন্তু এপ্রিল মাসের আগে পর্যন্ত বৃহস্পতি পরিবার, বাণী, অর্থের ভাবে বসে আছে। পরিবার, বাণী এবং অর্থের প্রতি আপনাদের ইমোশন কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। ব্যাংকের ব্যালেন্স আপনাদের এ সময় অবশ্যই বাড়বে। মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আয় ইনকাম বাড়বে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ফিনান্সিয়াল সেক্টরে আপনারা নিজেদেরকে এনহ্যান্স করতে সক্ষম হবেন। ইনকাম গ্রোথ আপনারা অনুভব করবেন, অপরচুনিটিস পাবেন বিভিন্ন ইনভেস্টমেন্টের জন্য, বিনিয়োগের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। আর এ সময় আপনি আপনার সুখের কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ও কিন্তু করতেই পারেন। আর দেখুন 29শে মার্চের পর আবার শনি যখন আপনাদের 12th হাউসে গোচর করে যাবে তখন একটু কিন্তু মাথার উপরে প্রেশার বাড়বে, মস্তিষ্কের উপরে দুশ্চিন্তা বাড়বে, অলরেডি কিন্তু শুরু হয়েছে। আর শনি সেখান থেকে কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখবে, যার ফলস্বরূপ বৃহস্পতির কিছুটা হলেও শুভত্ব কিন্তু নষ্ট হবে, এটিও কিন্তু সত্য। তবে হ্যাঁ, যাদের জন্মছকে বৃহস্পতি অত্যন্ত মজবুত পজিশনে আছে, সঠিক নক্ষত্রে, সঠিক চরণে, সঠিক ল্যাটিটিউড লঙ্গিটিউড অর্থাৎ ডিগ্রি ওয়াইজ বসে আছে, বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? কেতুর উপরে। আর এখানে কিন্তু বৃহস্পতি কেতুর মধ্যে একটা নবপঞ্চম Rajyog তৈরি হলো। আর এর ফলস্বরূপ বেকার যুবক যুবতীদের কিন্তু এবার নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগও তৈরি হয়ে যাবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সাড়ে সাতির শুরু হওয়ার আগের এই যে চরণ, নতুন কোনো কর্ম যদি শুরু করতে চান, আমি তো বলবো 29শে মার্চের আগে করে ফেলুন। যা যা নতুন কাজ করতে চান 29শে মার্চের আগে কমপ্লিট করে ফেলুন। যারা মামার বাড়ির সাথে যাদের সম্পর্ক ভালো, মামার বাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বিদেশ যাত্রার সুযোগ আপনাদের থাকছে। অনেকে বিদেশ যাত্রা করেছেন বিগত 1-1.5 বছরের মধ্যে, না করে থাকলে এই মাত্র 2-3 মাসের মধ্যেই কিন্তু বিদেশ যাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে 100% পরিলক্ষিত হচ্ছে। গুরুর পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের অষ্টমভাবে থাকছে, তাহলে যারা জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্টেন্স কোনো জার্নি বা ভ্রমণে আপনারা যেতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পাবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। আর গুরুর কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কর্মস্থানে। আপনাদের কর্মস্থানের অধিপতি শনি, সে তো লাভভাবে গোচর করছে। আর এখানে বৃহস্পতির দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। স্টক মার্কেটের জন্য কিন্তু সময় সুযোগ খুব একটা খারাপ নয় 29শে মার্চের আগে পর্যন্ত, এক্স্যাক্টলি বলতে গেলে 17ই মার্চের আগে পর্যন্ত, এখন থেকে শুরু করে 17ই মার্চের আগে পর্যন্ত শেয়ার মার্কেটে আপনারা যেতেই পারেন। 17ই মার্চের পর থেকে কিন্তু স্টক মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলবেন অন্তত পক্ষে এক মাস। স্টক মার্কেটে কিন্তু এই সময় বড় ধরনের কারেকশন আসতে পারে। বৃহস্পতি অতিচারী হচ্ছে এখান থেকে একটানা 8 বছরের জন্য। অতিচারী হওয়ার অর্থ কী? সাধারণত বৃহস্পতি এক বছর এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু এবছর বৃহস্পতি তিন তিনবার রাশি পরিবর্তন করবে। এমন ঘটনা কিন্তু 2020 সালেও ঘটেছিল, মাত্র এক বছর 1.5 বছরের জন্য। তখন কিন্তু আমাদের মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী হতে হয়েছিল। এবার বুঝতে পারছেন বৃহস্পতি 8 বছরের জন্য অতিচারী হবে। শিশুদের বা মহিলাদের শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, সাবধান থাকতে হবে। বন্য পশু বা যারা পশু আছে, রাস্তার স্ট্রিট ডগ আছে, সারমেয় আছে, তাদেরও কিন্তু এ সময় কোনো শরীরে কোনো রোগ দানা বাঁধতে পারে। ওয়াইল্ড ফায়ার, জঙ্গলে কিন্তু আগুন লাগতে পারে। ভূমিকম্পের যোগ পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে ভারতের যে সমস্ত উত্তর পূর্ব দিকে যে রাজ্যগুলি আছে বা পূর্বের যে রাজ্যগুলি, সেখানে কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট হবে। রাজনৈতিক ডামাডোল বৃদ্ধি পেতে পারে এই স্থানগুলিতে এবং বর্ডার এলাকাতেও কিন্তু সমস্যা কিন্তু এ সময় বাড়বে। তবে হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রে আবার প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক উন্নত হওয়ার সুযোগ আমরা পাবো। এটা কিন্তু এক প্রকার অভিনয় হিসাবে থাকবে, মুখোশ হিসাবে, আদৌ কিন্তু উন্নত হবে না। 29শে মার্চের পর কিন্তু পরিস্থিতি যা খারাপ হওয়ার তা হতে থাকবে। সময় এখন 29শে মার্চের আগে পর্যন্ত খুবই ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা গুরুদেব বৃহস্পতি এবং আপনার গুরুতত্ত্বকে কিন্তু আপনারা শক্তিশালী করতে সক্ষম হবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ পরুন এবং এবছর একটু লাল বা মেরুন কালারকে আপনারা অ্যাভয়েড করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শরীরে খুব খুব ঘাম ঝরান, তা না হলে রাগ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। সাবধান থাকতে হবে, চঞ্চলতার মাত্রাও কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন। গুরু বিনা কিন্তু এই জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। আর পারলে বৃহস্পতিবার করে হলুদ রঙের কোনো জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যেও আপনারা ডোনেট করতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।